ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ তাআলা থেকে বর্ণিত। হ্যাঁ, তিনি বলেন যে দোয়াটা পাঠ করলে মনের আশা পূরণ হয়ে যাবে। পীর আব্দুল কাদের জিলানী, আপনারা সবাই তার ঘটনা জানেন। উনি কত বড় এক আল্লাহওয়ালা ছিলেন, বুজুর্গ ছিলেন। যে ব্যক্তি একাধারে 10 দিন পর্যন্ত, টানা 10 দিন এশার নামাজের পরে এই দোয়াটা 10 বার করে পাঠ করবে, আল্লাহ পাক তার আশা পূরণ করে দেবেন। এটা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি এর একটা বিশেষ আমল। তিনি তার এক শাগরিদকে আল্লাহর কোরআন থেকে এবং হাদিসের সমন্বয়ে এই দোয়া পড়ার কথা বলেছিলেন। সেই দোয়াটাই আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে শিখিয়ে দিব ইনশাআল্লাহ। আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রত্যেক ভিডিওতেই বলি, ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। সাবধান, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আমি আলাদা সাবধান করি, সতর্ক করি। অনেকে আমার নামে ফেসবুকে অ্যাকাউন্ট তৈরি করে ফেলেছে, ইমো তো হোয়াটসঅ্যাপ এগুলো কিচ্ছু নেই। সাবধান, নাম ছবি দেখে বিভ্রান্ত হবেন না। একটা পেজ আছে, আইডি আছে, ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে যা আসে তাই। কোন সেই দোয়া? দোয়াটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল কাদিরিল কাহিরিল কওয়িল কাফি, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, লা হাওলা ওয়ালা কুওয়াতা, বিসমিল্লাহিল আলিয়্যিল আযীম। আবার বলছি, বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল কাদিরিল কাহিরিল কওয়িল কাফি, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, লা হাওলা ওয়ালা কুওয়াতা, বিসমিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ পাক আমাদেরকে এই আমলটা ইয়াকিনের সাথে, ইখলাসের সাথে করার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।